Lucky person, lucky. এবারেও খুব, ও wow, thank you, thank. এখন আমরা ট্রেনে উঠে গেছি পদা থেকে, আর এখন হবে একটা দারুণ জিনিস, যেটা হলো birthday celebration. হ্যাঁ, আজকে পনেরোই জুন আমার বার্থডে ছিল, কেউ জানে না, কাউকে বলিনি। সারাদিন ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া হলো, সব হলো, কিন্তু কাউকে বলিনি। আমার যা সুদেশনা, সুদেশনা আমাকে আবার গিফটও দিল, কিন্তু অজান্তেই দিল, কিন্তু জানতো না যে আজকের দিনে ও দিয়েছে আমাকে। তো আজকে আমার হ্যাপি বার্থডে, তো ছোট্ট করে আমরা একটু কেক কাটিং করবো। সারাদিনটা চলে গেল।
Celebration.
বাবা কি তোমার মেয়েকে কি শেখাবে তুমি?
কি বলছি?
বলছো সেলিব্রেশন হচ্ছে, কি হচ্ছে?
Celebration.
কিচ্ছু শেখাতে হয় না আজকালকার বাচ্চাদের, ওরা সব জানে। আমাদের ছোট্ট করে ছোট্ট একটা কেক এনেছি, একান্তে তিনজনে মিলে একটু হ্যাপি বার্থডে করবো বলে।
Happy birthday to you.
এই দেখো ছোট্ট একটা স্মাইলি রেড ভেলভেট কেক, এটা এখন কাট করবো, চলো।
Day to you, happy birthday to you, happy birthday dear Subhashree, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Subhashree. মেয়ে খাইয়ে দিল।
Thank you. তো বাড়ি থেকে তো খাওয়া দাওয়া করে এসেছি, ওই জন্য একটু কোল্ড ড্রিঙ্কস আর দুটো চিজ স্যান্ডউইচ নিয়ে উঠেছি। আজ রাত্রে একটু খিদে তো পেয়েই যাবে, আমার আবার ট্রেনে উঠলে খুব খেতে ইচ্ছে করে, একটু মানে মিস করি কোন জিনিসটা, আলু পরোটা তরকারি, লুচি তরকারি, এগুলো খুব মিস করি, তো সেগুলো খেতে ভীষণ করে ইচ্ছে করে। তো যাই হোক, একটু স্যান্ডউইচ নিয়ে উঠেছি, আর আজকের পার্টিতে ওই জন্যই স্যান্ডউইচ আর কোল্ড ড্রিঙ্কস আছে, এগুলো দিয়ে আমরা পার্টি করবো। হুম, এই লাইটটা জ্বলুক, না হলে হবে না। Good night.
Good night.
Good morning.
Good morning.
তোর বাবা নাক ডাকছে।
তাই না, খাওয়াই যাচ্ছে।
নষ্ট হয়ে গেছে, ভালো আছে তো?
নষ্ট হয়ে গেল, আমি খেতাম না।
চলো।
কই যাবো?
কুড়ি টাকা। তো আমি তো অনেক দূর দূর, মানে আমি যখন বাড়ি যাই বা বাড়ি থেকে ফিরি তখন আমাকে অনেকটা সময় ট্রেনে থাকতে হয়, অনেকটা সময়। আর সেই সময় ট্রেনে থাকলে একটা ছোট্ট বাচ্চাকে আমি একদম ছোট্ট থেকে, ও এক মাস কুড়ি দিনেরটা আমি নিয়ে চলে এসেছি ওকে কোচবিহার। তারপর থেকে যাওয়া আসা আসা যাওয়া, তখন তো ছোটো ছিল, অত অ্যাক্টিভিটিসের প্রয়োজন ছিল না, ঘুমিয়ে যেত। কিন্তু যত বড় হচ্ছে তত ওকে ওর ওই সময়টাও কাটাতে পারছে না, বোর হচ্ছে। তো আমি ওকে কিভাবে ট্রেনের মধ্যে ব্যস্ত রাখি সেটা কিন্তু তোমরা দেখোনি। আমি কখনো ওকে ফোন দেই না ট্রেনে। অন্যান্য বাচ্চারা যেমন ফোনে গেম খেলে, ফোন দেখে, এই করে সময় কাটায়, আমি কিন্তু ফোনটাকে খুব কম দেওয়ার চেষ্টা করি। শুধুমাত্র যখন ও একটু খেতে চায় না খাওয়াই, যখন ও খেতে চায় না বা যখন আমার খুব তাড়া থাকে যে ওকে খাইয়ে দিতে হবে তাড়াতাড়ি করে, বা এরকম সিচুয়েশানগুলো ওকে আমি ফোন দিই, ও খায়। নাহলে আমি ওকে ফোনটা একটু অ্যাভয়েড করি। কিন্তু ট্রেনের মধ্যেও এতটা সময় ওকে ফোন আমি কখনো একটুকু দিই না। তো ওকে আমি কীভাবে ব্যস্ত রাখি সেটা শোনো। তো সে কারণে ওকে কিভাবে ব্যস্ত রাখি জানো, দেখবে কী কী নিয়ে আমি সব সময় কিন্তু এগুলো ক্যারি করি।
হচ্ছে না,
ও যখনই আমি ট্রাভেল করি, যেখানেই যাই, এগুলো আমি ক্যারি করি। যেমন বুকস, কিছু বুকস।
এটা খুলো তো।
হুম, এবার বইগুলো তো ও তো আর পড়তে পারে না, কিন্তু ওগুলোর মধ্যে অনেক রকম বই আছে যেগুলো কিন্তু খুব কার্যকরী, তোমরাও ব্যবহার করতে পারো। যেমন এই সমস্ত বই দেখো, এটা কিন্তু জলছবি বই, একটা জলছবি। তো এটার মধ্যে আমি দেখাচ্ছি, তো এটা হচ্ছে জলছবি। এরকম একটা বই তোমরা বাচ্চা এমনি বই দোকানে গেলেই পাবে, ট্রেনে পাবে, এগুলো পাওয়া যায়। যেমন এটা হচ্ছে জলছবি, যেমন এইটা দিয়ে দেখো, এটার ভিতরে জল রয়েছে, জল ভরা যায়। তো সেই জলটা এরকমভাবে স্কেচ করলে এই দেখো এর ভেতর থেকে একটা ছবি ফুটে উঠছে, এই দেখো, দেখছো, দেখতে পাচ্ছ? এই দেখো, এইরকম কিছু বই। তারপরে হচ্ছে ম্যাজিক বই, ম্যাজিক বই, এ দেখো ম্যাজিক বই। যেমন এটার মধ্যে লিখলে কি হবে, লেখাগুলো না পাঁচ পাঁচ সাত মিনিটের মধ্যে উড়ে যাবে। পেনটা কোথায় গেল রে? বই এরকম আছে চারটে বই, এরকম ম্যাজিক বই চারটে আছে, হ্যাঁ, নানান রকমের, যেমন A B C D one two এরকম সব রয়েছে। এর মধ্যে হ্যান্ডরাইটিংগুলো ও প্র্যাকটিস করতে পারবে, ও লেখাও শিখে যাবে এতে। এ দেখো ছবিগুলোর উপর হাত বোলাবে, হ্যাঁ, দিলে ও সেগুলো প্র্যাকটিস হবে। বেশ দারুণ বইগুলো, ইন্টারেস্টিং, ভীষণ কাজের, ভীষণ কাজের। এই দেখো এগুলো রয়েছে, এগুলোর উপর লিখবে, কিন্তু এটা পাঁচ মিনিটের মধ্যেই গায়েব হয়ে যাবে, আবার ওর উপরও রিপিট করতে পারবে। এইরকম অনেক কিছু ড্রয়িং রয়েছে, লেখালেখি অনেক কিছু রয়েছে এই বইগুলোতে। তো এইরকম বই আমি সাথে ক্যারি করি, হ্যাঁ, ওর ভালো লাগে, ও বোর হয় না, একদম বোর হয় না। এই যে পেনগুলো, পেন আছে, এর সঙ্গে দশটা রিফিল আছে, পেন দিয়ে লিখতে হয়। তারপরে হচ্ছে ম্যাজিক সিলেট, এইটা খুব কাজে, ড্রয়িং করে এর মধ্যে, লেখে লেখি করে সব করে। তারপরে একটা এই খাতা আছে, যেহেতু ও এখন লিখতে পারে, হ্যাঁ লেখালেখি করতে পারে, তো ওই কখনো এবিসিডি হ্যানা ত্যানা ওয়ান টু এগুলো লিখে ফেলে, মুডের ওপর দেই ওগুলো যে লেখো, লেখে। তারপরে কিছু এই জাতীয় কিছু ক্লে ফ্লে এগুলো রাখি, দেখেছো ক্লে দেখে এখন ক্লে দাও,
মামা না মা, আমি খেয়ে ফেলেছি। না না না,
এগুলো বাচ্চারা ভীষণ পরিমাণে পছন্দ করে। তারপরে এরকম আরেকটা ক্লে হয় না এরকম ডিবায় ডো টাইপের, ওগুলোও আমার কাছে আছে ব্যাগের মধ্যে, তো এগুলো সব আমি ক্যারি করি। তারপরে এই দেখো কিছু বই,
দেখো সাদা সাদা আমাকে দিচ্ছে।
এই দেখো, এই দেখো কিছু বই, এই দেখো,
দাদা আমি একটা কথা বলি, দেখো
এই খাবি না কিছু?
এই দেখো কত রকম বই, গ্রিন কালার, কত রকম বই দেখেছো, এগুলো আমি ক্যারি করি।
সাদা কালার, গ্রিন কালার, সাদা গ্রিন।
তার সাথে আছে কালার, ওয়াটার কালার আছে, মানে জল রং, মোম রং, এগুলো আমি ক্যারি করি। তো এগুলো দিয়ে ওকে ব্যস্ত করে রাখি, ও ব্যস্ত থাকে, ওকে ফোন দেওয়ার প্রয়োজন হয় না। এতটা লং জার্নিতে ওর কোনো রকম কোনো কষ্ট হয় না। এগুলো তোমরা যখন তোমাদের বেবি নিয়ে ক্যারি করে, তোমাদের বেবিকে যখন নিয়ে ট্রেনে জার্নি করবে বা গাড়িতে কারে যাতেই জার্নি করো অনেকটা লং ডিস্টেন্সে, তখন এগুলো এইরকম জিনিসগুলো তোমাদের সাথে রাখবে, এগুলো
কি?
তা খুলো
দিয়ে ওদেরকে ব্যস্ত করে রাখবে, ওরাও খুশি, ওদের কোনো সমস্যা হয় না। নর্থ বেঙ্গলে বন্যা হয়ে গেছে না এমনি কি নাকি এই অবস্থা, নদীর অবস্থা দেখেছো? বৃষ্টি হয়েই যাচ্ছে, বোঝাই যাচ্ছে ওদিকে, মানে বৃষ্টি বৃষ্টি। একটা ডগি নিয়ে উঠেছে মনে হয়, ভেউ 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 করেই যাচ্ছে। কালকে কলকাতা থেকে উঠেছে ও, তো কালকে রাত্রেবেলা থেকে চিল্লাচ্ছে। ওর বাবা বলছে এ মনে হয় রাত্রে আজকে আর ঘুমোতে দেবে না, না সারা রাত চুপচাপই ছিল, সকালবেলা থেকে আবার মাঝে মাঝে চিল্লাচ্ছে, ভৌ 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 করেই যাচ্ছে। আমাদের সব জিনিসপত্র গোছাতে হবে তো। শিলিগুড়িতে ছেড়ে দিয়েছে অনেকক্ষণ, দু তিনটে স্টেশন ক্রস করলো, দেরি হবে আজকে, ট্রেন অনেক লেট, মানে যে ট্রেনটা বারোটায় সাড়ে এগারোটা বারোটায় ঢুকে যায়, আজকে এটা ঢুকতে লাগবে তিনটে বাজবে।
আমার কোথায়? হ্যাঁ তিনটে বাজে।
এই দেখো চা বাগান, চা বাগান আর চা বাগান। বৃষ্টি হচ্ছে এখানে, নর্থ বেঙ্গলে এখন বৃষ্টি চলছে, বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, অপূর্ব সুন্দর দেখো। আর দেখো গোপাল উঠে গেছে, সকালবেলা দুধ খেয়েছে, চাওয়ালার কাছ থেকে পাউডার দুধ নিয়েছিলাম গুলিয়ে, আর এখন একটু সবেদা আর মিষ্টি দিয়েছি, ও খেয়ে নিক।
কি?
ওদিকটা আরো বেশি ফুলা ফাঁপা হবে নিশ্চয়ই।
অবস্থা দেখো, জল দেখো,
হুম,
ফুলে ফেপে রয়েছে গো।
ইলেকট্রিক্যাল লাইনগুলো পুরো একদম টাচ টাচ।
হ্যাঁ, ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে একদম, আর একটুখানি হলেই ছুঁয়ে যাবে।
কারেন্ট বা এই এত বৃষ্টি বিরক্তি লাগে।
হুম, এই বৃষ্টি আবার নেওয়া যায় না। এদিকে আসো, এদিকে আসো বাবা, থাক একটু ঘুরে আসি চলো। এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে দেখো।
বাবা ফোন করে আছে।
বাবা এই যে, বাবা কোন ঘরে আছে? এই যে বাবা, এই যে, এই যে বাবা, খুঁজে পাচ্ছে না, বলছে বাবা কোন ঘরে আছে। এদিকে দেখো, আসবে না আমার কাছে।
কি হয়েছে? কি হয়েছে কাজের মাসি? এদিকে আসো।
আমি, তুমি আমার কাছে আসো। করেছে কেন গো?
কি হয়েছে বাবা?
রাগ করেছিস? কি হয়েছে?
আচ্ছা আচ্ছা, মাকে বকেছি। এদিকে আয়, এদিকে এদিকে এক্ষুনি ট্রেন ব্রেক করলে লেগে যাবে।
ঢং ঢং নাটক নাটক। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ও নেমে উঠেছে। ওহ, তো আমরা আজকে চলে এসেছি বিকেলবেলা, বিকেল চারটের সময় পৌঁছেছি। যেই ট্রেনটা ঢোকার কথা সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে, সেই ট্রেন আজকে প্রচুর লেট করেছিল, প্রচুর, এবং লেট করে সেটা ঢুকিয়েছে পুরোপুরি বিকেল চারটের সময়। যে কারণে একটুখানি একটুখানি সমস্যা হয়েছে, বেশি সমস্যা না, সমস্যা বলতে ওই সকালবেলাটা খাওয়া দাওয়াটা আর কি, দুপুরে একটু খাওয়া দাওয়াটা হয়নি একদম, সেই বিকেলে এসে তারপরে ফ্রেশ হয়ে খেতে খেতে পাঁচটা বেজে গেছে। হ্যাঁ, রান্না করা ছিল, দিদি রান্না করে দিয়েছিল।
তো ওই জন্য আর অসুবিধা হয়নি। আর অন্তরের জন্য আবার ওর বম্মাও রান্না করেছিল, তো এই জন্য আর কোনো অসুবিধা হয়নি। খাওয়া দাওয়া সব কিছু করে এই এখন গেছিলাম একটু বাজার করতে। গ্রসারিও সেরকম কিছুই ছিল না, আটা ফাটা কিছু ছিল না, যেহেতু এক মাস থাকবো না বলে গ্রসারিও তুলিনি, সমস্ত কিছু অল্প ওইটুকুটুকু আটা ফাটা আছে, তো এই জন্য আটা টাটা সব কিছু তুলে নিয়ে আসলাম পনেরো দিনের জন্য, কেননা মাসটা শেষ হলে আবার মাসের বাজার করবো। আর শাক সবজি নিয়ে এলাম, এই আর কি। চলো এখন আর তোমাদের সাথে বকবক করি না, কেননা আমাকে রাতে রান্না করতে হবে, রান্না করে নিই, পরে তোমাদের সাথে আবার কথা বলবো।
তো আজকে রাতের ডিনার এটাই, পরোটা আর স্কোয়াশ, আলু আর মিষ্টি আলু দিয়ে একটা টমেটো দিয়ে একটা বেশ সুন্দর একটা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল একটা সবজি করেছিলাম। আর রয়েছে সাথে মিল্ক বার, বাবা পাঠিয়েছিল মিষ্টিটা, আসার সময় বাবা দিয়ে দিয়েছিল। তো এই দিয়ে আজকে ডিনার হয়ে গেল। তো তোমাদেরকে আজকের মতো এখানেই টাটা, গুড নাইট, দেখা হবে কালকে আবার তোমাদের সাথে।